নমস্কার বন্ধুরা, আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটা নতুন রেসিপি নিয়ে। আমি গঙ্গা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। তো আজকে রেসিপি বানাবো আম কদম। আম কদম বানানোর জন্য আমি প্রথমেই একটি আম, পাকা আম খোসা ছাড়িয়ে নিয়েছি, আর নিয়েছি এক বাটি সুজি আর চাল ভিজিয়ে রেখেছি আম, সেটা নিয়ে নিয়েছি খাওয়া সেদ্ধ চাল। তো চল, প্রথমেই আমি আমটা ভালো করে গ্রেট করে নেব গ্রেটার সাহায্যে। তোমরা চাইলে এটা মিক্সিতে দিয়েও পেস্ট করে নিতে পারো। দেখো আমটা খুব সুন্দরভাবে গ্রেট করে নিয়েছি, কোনো দানা দানা নেই, খুব সুন্দরভাবে হয়েছে গ্রেট। গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি গরম করতে। এবার পরিমাণ মতো ঘি দিয়ে দেব। এবার সুজিটা দিয়ে ভালো করে ভেজে নেব। যতক্ষণ না একটা ভাজা গন্ধ বেরোয় ততক্ষণ আমি ভালো করে নেড়ে নেড়ে ভেজে নেব। লো টু মিডিয়াম আঁচ রাখবো। খুব খুব সুন্দর একটি ভাজা গন্ধ বেরিয়েছে এবং সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। দেখলেই বুঝতেই পারছো বন্ধুরা কত সুন্দরভাবে ভাজা হয়েছে সুজিটা। এবারে আমি দিয়ে দেব দুধ। তারপরে দিয়ে দিলাম আমের, যেটা আমি আম থেকে পাল বের করে রেখেছিলাম, আমের পালটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে বেশ মিশিয়ে নেব। আঁচটা অবশ্যই এই সময় কমিয়ে রাখবে বন্ধুরা, না হলে তলায় লেগে যাবে। স্বাদ মতো একটু নুন দিয়ে দেব। নুনটা দেওয়ার কারণ স্বাদ ব্যালেন্স করার জন্য শুধু নুন দিতে লাগে।
যে কোনো মিষ্টি জিনিসে যদি একটু নুন দিয়ে করো তো স্বাদ ভালো লাগে, মিষ্টত্ব ভাবটা গাঢ় হয় এবং খেতে খুবই টেস্টি হয়, লোভনীয় হয়। দেখবে যে কোনো মিষ্টি জিনিসে একটু লবণ দিয়ে বানিয়ে আর লবণ ছাড়া বানিয়ে দুটোর মধ্যে পার্থক্য বুঝতে পারবে। তো দেখো আমি গ্যাসটা কিন্তু একদম লো রেখেছি, সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। টাইট একটি ডো বানিয়ে নেব। আমার ডোটা রেডি, আমি নাবিয়ে নিলাম। এদিকে বসিয়ে দিয়েছি নারকেলের মধ্যে দুধ আর চিনি দিয়ে একটা পুর বানাতে। সুন্দরভাবে আমি পুরটা রেডি করে নেব নারকেলের। দুধ আর নারকেল আর চিনি দিয়েছি, তার মধ্যে দিয়েছি একটু ছোটো এলাচের দানা দিয়ে সুন্দরভাবে আমি পুরটা রেডি করে নিচ্ছি। পুরটা আমার রেডি হয়ে গেছে, এবারে আমি তুলে নেব। আর এদিকে দেখো ডোটা যে করে রেখেছিলাম সুজির, ওটা একটু ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি হাতের সাহায্যে এটা চেপে চেপে মিশ্রণটা সুন্দর করে মিশিয়ে নেব। অনেকে তো অনেকভাবেই অনেক কিছু খেয়েছো, আর এইভাবে আমের অনেক রেসিপি খেয়েছো, অনেকভাবে বানানো হয়েছে। তো একবার অবশ্যই আম কদম বানিয়ে দেখো, খুবই লোভনীয় এবং খুবই মানে টেস্টি একটি রেসিপি। একবার হলেও বানিয়ে দেখবে, খেতে কিন্তু দুর্দান্ত। মজা করে বাচ্চা থেকে বড় সবাই খাবে, খুবই মজার একটি রেসিপি। আম খেতে কে না ভালোবাসে, আম দিয়ে যে কোনো রেসিপি সবারই ভালো লাগে। তো দেখো আমি এইভাবে একটু একটু করে মানে লিচি কেটে নিয়ে হাতের সাহায্যে একটা বাটির মতো খুলি বানিয়ে নেব।
ওর মধ্যে পরিমাণ মতো নারকেল পুরটি দিয়ে আমি মুখটা মুড়িয়ে দেব। মুখটা মুড়িয়ে গোল করে নেব। এবারে যে চালটা আমি ভিজিয়ে জল ঝরিয়ে রেখেছিলাম সেই চালের মধ্যে আমি বলগুলো দিয়ে সুন্দরভাবে চেপে চেপে চালগুলো ওর মধ্যে লাগিয়ে দেব। দেখো কি সুন্দরভাবে চালগুলো লেগে যাবে, পুরো কদম ফুলের মতো ফুটে উঠবে। দেখতে থাকো বন্ধুরা কিভাবে বানাতে থাকি এবং কিভাবে বানাই, আরও একটি করে তোমাদের দেখিয়ে দিচ্ছি সেমভাবে। যারা জানো তারা তো জানোই, যারা জানো না তাদের জন্যই একমাত্র বলা। সবাই এখন কম বেশি সব কিছু পারে এবং জানে, কিন্তু কিছু কিছু মানুষ এখনও একদমই নতুন গৃহিণী আছে, নতুন যাদের সদ্যজাত রান্না শিখছো তারা অনেকেই অনেক কিছু জানো না। সেই কারণে আমাদের এই প্ল্যাটফর্মে এত ছোটোখাটো রান্না করে দেখানো। তো দেখো আমি মুখটা ভালো করে মুড়িয়ে চালগুলো সব লাগিয়ে নিয়েছি। একে একে সবগুলোই আমি তৈরি করে নেব। আর এদিকে দেখো কড়াইতে জল বসিয়ে দিয়েছি ফোটানোর জন্য। চালগুলো যতটা ভালোভাবে লাগাতে পারবে মুষ্টি করে ততটাই দেখতে সুন্দর হবে। চেষ্টা করবে একটু চালগুলো চেপে চেপে এইভাবে লাগিয়ে দেওয়ার। দেখো আমার সবগুলো রেডি হয়ে গেছে। আমি এখানে একটা ছিদ্রযুক্ত থাল নিয়ে নিয়েছি। থালটার মধ্যে কিন্তু আমি এখানে তেল ব্রাশ করে নিয়েছি, মানে একটুখানি তেল নিয়ে ভালো করে মেখে নিয়েছি যাতে নিচে না লেগে যায় সেদ্ধর পরে। তাই এবার একে একে আমি সবগুলো সাজিয়ে দেব। দেখো সাজিয়ে দিয়েছি, কত সুন্দর লাগছে দেখতে। আম কদম কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করতে কেউ ভুলে যেও না জানাতে। দেখো জলটা কত টকবক করে ফুটছে, আর আমি ওর মধ্যেই বসিয়ে দিলাম। এবারে ঢাকা দিয়ে দেব দশ মিনিটের জন্য। একদম দশ মিনিট পর আমি খুলে তারপর দেখাবো।
তো দেখো কত সুন্দর হয়েছে, কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমি একটা কাঠির সাহায্যে দেখে নিচ্ছি, হ্যাঁ হয়ে গেছে। এবার আমি কিছুক্ষণ ঢেকে রাখবো যাতে ভাপটার মধ্যে বাকিটা হয়ে যায়। ঠান্ডা করে তারপর খুলে দেখাচ্ছি। গ্যাস বন্ধ করে আমি কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, এবারে আমি নাবিয়ে নেব। বুঝতেই পারছো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। এবার একে একে সার্ভ করে দেখাচ্ছি। দেখো কত সুন্দরভাবে আমার আজকে আম কদমগুলো হয়েছে। বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে যারা আমার রেসিপিটি দেখলে প্লিজ একটা লাইক করে দিও, আর রেসিপিটি যদি ভালো লাগে কমেন্ট বক্সে জানিও, যদি খুব ভালো লাগে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। আর নতুন বন্ধুরা চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রেখো। এই ধরনের ছোটোখাটো নিত্য নতুন রেসিপি আমি রোজই আপলোড করে থাকি, সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আনন্দে থাকবে, নিত্য নতুন রেসিপি অবশ্যই বানিয়ে খাবে। তো চলো কেমন হয়েছে একটু ভেঙে দেখিয়ে দিই। প্রচণ্ড গরম, ধরা যাচ্ছে না, ঠান্ডা হয়ে গেলে আরও সুন্দর লাগবে দেখতে, কিন্তু এতটাই গরম আমি ধরতে পারছি না। তাও তোমাদের আমি ভেঙে দেখাবো ঠিক কতটা সুন্দর হয়েছে। পুর ভরা কদম, আম কদম আজকে কতটা লোভনীয় হয়েছে, না খেলে বন্ধুরা বুঝবে না, অবশ্যই একবার বানিয়ে খাবে। কেমন? সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye.